না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
ফজর নামাজ পড়ছেন? ফজর নামাজ পড়বেন?
না।
কোন পড়বেন নি?
ইনশাআল্লাহ পড়মু।
ইনশাল্লাহ, আমি পড়ছি, আপনারা পড়বেন। এই গাড়ি আপনি যে কতদিন ধরে গাড়ি চালান?
14-15 দিন।
এই গাড়িটা কতদিন ধরে চালান বন্ধ সহ?
বন্ধ সহ 20 দিনের মতো।
আর বেশি হইব। আপনারা তো দুজনে চালাইছেন অটো গিয়ারের গাড়ি, আপনি আর আপনি, হ্যাঁ? এখন চালাইছেন ম্যানুয়াল গাড়ি, হ্যাঁ? চালাইয়া দেখান। চালু করে গিয়ার লাগান। চালু চক্কে মক্কে বালু, চালু চক্কে মক্কে বালু, ধরো। চালু, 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 গিয়ার ফালাই দেন, ঠাস ঠাস টান দিয়ে টান দিয়া। কয় নম্বর গিয়ার ফালাইছেন, জোরে বলেন।
দুই।
চালু করে বলেন।
দুই হালাইছি।
তো কোনটা চালাইতে সহজ?
অটো।
আর এটা কি?
কঠিন।
এটার নাম কি গাড়ির?
ম্যানুয়াল।
90 ওয়াগা ম্যানুয়াল গাড়ি নাকি?
জি।
এটা চালাইতে পারলে সব গাড়ি কি চালান যাইব নি?
জি।
সব গাড়ি?
চালান যাইব।
অলরাউন্ডার নি?
জি।
মাশাল্লাহ, মাশাল্লাহ। যাই হোক, আপনারা এই গাড়ি চালাইতে পারেন। আর যারা শিখবে তারা অবশ্যই ম্যানুয়াল দিয়ে শিখতে হবে নাকি?
জি।
ঠিক আছে নি কথা?
জি।
মাশাল্লাহ, মাশাল্লাহ। তো ওই নামাজ পড়েননি?
জি, পড়ি।
পড়েন?
জি।
মাশাল্লাহ। এই আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার কথা শুনবেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।